কে কে আপনার উপরে অভিশাপ দিলে আপনার ক্ষতি হবে? আপনি দোষ করেননি, তারপরেও আপনাকে অভিশাপ দিয়েছে, সেই অভিশাপে আপনার ক্ষতি হবে কিনা, বা আপনি দোষ করেছেন আপনাকে অভিশাপ দিয়েছে, সেই অভিশাপে আপনার কি ক্ষতি হতে পারে, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অভিশাপ অনেক প্রকারের আছে, কে অভিশাপ দিচ্ছে তার উপরে নির্ভর করে, কোন সময়ে অভিশাপ দিচ্ছে তার উপরে নির্ভর করে এবং আপনার কর্মফলের উপরে নির্ভর করে। সবথেকে অভিশাপ যেগুলি কার্যকর হয়, পিতা মাতার অভিশাপ, গুরুর অভিশাপ এবং সিদ্ধ ব্যক্তির অভিশাপ বা সাধকের অভিশাপ। তাই এই কজনকে আপনি চটাতে যাবেন না। কারণে বা অকারণে যেভাবেই আপনাকে অভিশাপ দিক না কেন, সেই অভিশাপ ফল লাভ করে এবং তাতে আপনার জীবনে ভয়ানক ক্ষতি হবে। যদি আপনার ভাগ্যরেখা ভালো থাকে, গ্রহ ভালো থাকে, আপনার জীবনে উন্নতি থাকে, অভিশাপ দিলে সেই অবনতির পথে বাধার সৃষ্টি হবে এবং আপনি ধনী থেকে ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। অভিশপ্তর কারণে আপনার কঠিন রোগব্যাধি হতে পারে, জরাব্যাধি হতে পারে এবং সমস্ত দিক দিয়ে আপনি ধ্বংস হতে পারেন। পিতামাতা আপনি দোষ করেননি, অকারণে সবসময় অভিশাপ দিতে থাকে। এই অভিশাপ কিন্তু তিথি নক্ষত্রে পড়ে গেলে ধীরে ধীরে আপনার গ্রহের উপরে এফেক্ট করবে, গ্রহ খারাপ হতে থাকবে, সময় খারাপ হতে থাকবে এবং কঠিন জরাব্যাধিতে আপনি ভুগতে পারেন। কোনো সাধক বাক্যসিদ্ধি, সেখানে আপনি দোষ করেছেন এবং সে আপনাকে অভিশাপ দিয়েছে, সেই অভিশাপ কিন্তু ফলে যায়। এর উদাহরণ আমাদের ধর্মগ্রন্থে মহাভারতে আপনারা পাবেন। বিনা কারণে অভিশাপ পেয়ে সেই অভিশাপ কিন্তু তাদের উপরে প্রভাব বিস্তার করেছে। তো সাধকের অভিশাপ সবসময় কার্যকর হয়, যেহেতু তারা সাধনা করে তাদের বাক্য সিদ্ধ থাকে। এবার সাধারণ মানুষ, আপনার পাশের বাড়ির লোক আপনাকে বিনা কারণে অভিশাপ দেয়, সেই অভিশাপে আপনার কিছু হবে না। আর সবসময় আপনারা গুরু বল নিজের মধ্যে রাখবেন, অর্থাৎ গুরু ভক্তি রাখবেন, গুরুর আশীর্বাদ রাখবেন। এরকম ধরনের অভিশাপ বা বাধা বা কোনো অশুভ শক্তি বা কোনো তন্ত্রক্রিয়া, গুরুর আশীর্বাদ থাকলে আপনার উপরে কোনো প্রভাব বিস্তার সহজে করবে না। এমন কোনো তন্ত্রবিদ্যা করেছে আপনার উপরে, আপনার উপরে মারণক্রিয়া করেছে, সেগুলোর থেকে মুক্তি গুরুর আশীর্বাদ থাকলে অটোমেটিক পথ বেরিয়ে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বা কেউ অভিশাপ দিচ্ছে, সেই অভিশাপ কিন্তু আপনার গায়ে লাগবে না। সাধারণ ব্যক্তি আপনি দোষ করেছেন তারপরেও অভিশাপ দিয়েছে, তাদের অভিশাপ অত কার্যকর হয় না। তবে খুব মন থেকে এবং খুব দুঃখ তার মধ্যে এসেছে আপনার কর্মফলে এবং আপনি খুব কর্মফল খারাপ করেছেন এবং সেই ঈশ্বরের কাছে কাকুতি মিনতি করে আপনার উপরে খুব হৃদয় থেকে অভিশাপ দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত অভিশাপ অনেক সময় কার্যকর হয়ে যায় এবং সে সেই বিষয়ে অভিশাপ দিচ্ছে, সেই বিষয়ে আপনার ক্ষতি হতে পারে। তো সেগুলোও আপনাকে সাবধানে চলতে হবে। আর অভিশপ্ত জীবন, এর থেকে খারাপ জীবন আর কিছু নেই। কারণ অভিশাপ কোনো তাবিজ কবচ কোনো কিছুতে খণ্ডন হয় না, নিজ কর্মফলে খণ্ডন করা সম্ভব, তবে খুব সময় সাপেক্ষের ব্যাপার। খুব মারাত্মকভাবে অভিশপ্ত হলে অধিক জপতপ, অধিক আশীর্বাদ গ্রহণ করতে হয়, তারপরে সেই অভিশাপ খণ্ডন করা যায় বা মুক্তি পাওয়া যায়। পূজা পাঠের মাধ্যমে সেই অভিশাপ খণ্ডন করা যায়। গুরু অভিশাপ দিলে গুরু একমাত্র খণ্ডন করতে পারে। তাই গুরু থেকে গুরুর কাছে এমন কর্ম করবেন না যাতে আপনার অভিশাপ আসে। তাই পিতা মাতা, গুরু এবং সাধক এই কজনের অভিশাপ মারাত্মকভাবে কার্যকারী হয় এবং আপনি দোষ করেননি, আপনার পাশের বাড়ির লোক বা আপনার বাড়ির লোক যে কেউ অভিশাপ দিচ্ছে সেগুলো কিন্তু কার্যকর হবে না। এগুলো নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। তবে সর্বদা গুরু দীক্ষা নিয়ে গুরু মন্ত্র জপ করতে থাকবেন, জীবনের সকল বাধা কিন্তু কাটতে থাকবে। যারা গুরুমন্ত্র জপ করে ঈশ্বরের আশীর্বাদ তাদের উপরে বর্তায় এবং ইহজগতে ও পরজগতে দুটোতেই কিন্তু তারা ফল লাভ করে।